ধন্যবাদ সমস্ত মিডিয়া বন্ধুদের। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 25 মে গোমতী ডিস্ট্রিক্ট ডিএম এবং আমাদের যে বুবাগ্রা, উনি অর্থাৎ আমাদের বুবাগ্রা গোমতী ডিস্ট্রিক্ট ডিএম এর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু উনি আনফর্চুনেটলি দেখা করেননি। তো এই বিষয় নিয়ে গত 26 তারিখে আমাদের YTF এর পক্ষ থেকে আমরা একটা প্রেস মিট করেছিলাম যে এই বিষয়ে যদি গভর্নমেন্ট, ত্রিপুরা গভর্নমেন্টের থেকে কোনো রকম পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের সমস্ত অফিস শাটডাউন করে দেওয়া হবে। তো এই উপলক্ষে আজকে আমরা সমস্ত YTF কে নিয়ে একটি মিটিং হয়েছে এবং এই মিটিংয়ের মধ্যে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 2 তারিখ অর্থাৎ 2 জুন আমরা ওই আমাদের যে প্রেস মিট যেটা বলা হয়েছিল ওই মোতাবেক আমরা সমস্ত গোমতী জেলার মধ্যে যে গোমতী জেলার সমস্ত যে অফিসগুলি আছে সেটা আমরা শাটডাউন করতে যাচ্ছি। এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই যে প্রেস মিট এবং আপনাদের মাধ্যমে আমাদের সমস্ত যে ওয়ারিয়র্স আছেন তাদেরকে আমরা অবগত করছি যে আগামী 2 তারিখ অর্থাৎ 2 জুন আমরা গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলি ব্লক আছে, যত এসডিএম অফিস আছে, ডিএম, সমস্ত অফিসগুলি আমরা শাটডাউন করব এবং বন্ধ করে দেওয়া হবে। এবং শুধু এটা না, যদি গভর্নমেন্টের তরফ থেকে এরপরেও কোনো রকম পদক্ষেপ নেওয়া না হয় বা যদি আমাদেরকে কোনো আশ্বাস দেওয়া না হয় যে এর পরবর্তী কি হবে বা আমাদের কি ব্যবস্থা গ্রহণ করা হবে, তা না হলে আমরা আরও এটা আরও বিস্তারিত আকার ধারণ করতে পারে। শুধু গোমতী ডিস্ট্রিক্ট না, সেটা হতে পারে সাউথে, এরপরে সিপাহীজলা, এন্টায়ার ত্রিপুরার মধ্যে যতগুলি ডিস্ট্রিক্ট আছে সেখানে এই যে আন্দোলনটা সেটা বিস্তার লাভ করতে পারবে। তো এটাই আমাদের এই আপনাদের মাধ্যমে আমরা আগামী 2 তারিখ আমাদের সমস্ত ওয়ারিয়র্সদের ওইখানে উপস্থিত থাকার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।